এই যে কাকুলি টিকটকার, মা, কাকি, ভাগনা, my son, my wife, my little son, ভাগ্নি। এ আমাকে ভাগ্নি, তুমি কি খাচ্ছ আম্মু?
আমি খাচ্ছি কাচ্চি biryani.
Kacchi biryani. Really I you like you that food? তোমার তো ভালো লাগছে? গুড। তোমার কাছে ভালো লাগছে বাপে? My son eating for biryani. হ্যাঁ, খুব ভালো লাগতেছে। মেয়েরাজ কি খাচ্ছ?
আমি রুটি খাচ্ছি।
আরো কিছু দিব তোমাকে? আয়ান তায়ান রে সুবহানাল্লাহ, কিছু খাইবা?
হ্যাঁ,
সুবহানাল্লাহ দেয় না, খালি ওর মাই খায়, মাই খায়। না রে জসিম, দেখছস? দেয় না।
চামচা।
পোলাও খাবি না, এটি দিয়ে আস্তে আস্তে এটি খা।
আজকে কইছি গোস্ত খাইবো খালি, যেটাকে পাইছি ওইটা গোস্ত।
বোরানি মারার খা, বোরানি মারার খা, বুঝো না বলো, এটা খাবি ওটা খাবি।
বোরহানি খেলে বেশি খাওয়া যাবে, বাপিরা দেয় নাকি?
হ্যাঁ, বোরানি খাও। হ্যাঁ, ওই টেবিলে আছে আমাদের মেম্বার সাহেব আলী কাকায়।
আমি তো খাইতেছি।
ভিডিও ম্যান যখন করবো না, আমরা আমরাই করি। কি হাজি আব্দুল মান্নান খালের ছেলের বৌভাত অনুষ্ঠানে আমরা এখন ডিনার করতেছি। আমাদের মেম্বার সাহেব, বাসার সাহেব, এদিকে তাকান, প্লেট খালি কেন?
চলবে নান রুটি।
এটা আমার হুবু শাশুড়ি, কইলাম না। এই যে আমার ভাগ্নিরা, ওই যে গরু চোখ, ওই যে এটা স্বাস্থ্য বোন। কিরে কি অবস্থা, ভালো আছো? কমায় কমায় খায়ও, যে যেদু লাগে খালি কইবা। কি এটা আমাকে বড় আপা, এই যে এটা ছোট আপা, ওটা ভাবি মন্নর।
এটা আর এক আপা,
কি লাগবে একটু বলেন আমি দিই।
ওই যে ওটা কাকি। ভিডিওলা তো ভিডিও করতেছে না, কি করুম আমরাই করি। না না সারি না, এটা ই করে রাখা লেগে। ওই যে আমাকে বড় ভাতিজি, কে রে, হ্যালো হ্যালো দাও। এই যে আরেক ভাবি, মুন্নার ভাবি, এটা হইলো আমাকে ভাতিজি। এ আব্দুল্লাহ তো রোজকা প্লেট খালি কেন? তুই হাই দে, হাই। এ অনব, তোর প্লেট খালি কেন?
হ্যাঁ বলো।
গোস দিম আরেকটা।
না
বিরিয়ানি একটু কমায় কমায় খান, প্লেট খালি কা?
ও কাকা, উঠে দিতে পারি না,
কাকা কি হয়েছে তোমার? তুমি দুলার লগে বইব না কাকা?
উঠাতে পারতাম বোরে বাদ দিয়ে আহি, বোর আগে বাদ দিয়ে, বোর আগে বাইতে দিয়ে আহি, তারপর
রুগী হয় নাই? হ্যাঁ, ও আমি তো আজকে এলে বইরেছি।
এর লাগে বইরিছে।
ভিডিও ম্যান ভিডিও করার পরে সবসময় খাওয়ার পরে। এই যে আমাকে সেলিম কাকা না, বলক আছি, বলক করতেছি, লাইফে আছি ভাই। ভাতিজা লিমনের বিয়ের বৌভাতের অনুষ্ঠান। এক কালু জেন্টলম্যান ভাতিজা সব না দাম লাগবো না,
এই সানগ্লাস দিন না, কি খাওয়া লাগবে না, আমি পানি খামো, পানি খাওয়ান,
না তোর দাম লাগবো না।
পানি খাওয়ান না,
No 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 no.
পানি খাওয়ান।
হ্যাঁ আর কি খাবে?
কিছু খাই না।
কয়টা গেছে উইকেট? কেন ইংল্যান্ডের আটটা করে আছে, কয়টা নেই?
ইংল্যান্ড একশো বিশ।